ইনকিলাব মঞ্চের মুখপাত্র sharif osman hadi গুলিবিদ্ধ। বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আমরা পার করছি। আপনারা অবাক হবেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ থেকে ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র sharif osman hadi গুলিবিদ্ধ হয়ে এখন ঢাকা মেডিকেলে আছে। চিন্তা করেন আমরা কত অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে হাঁটছি। বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আমরা পার করছি। সময়টা কত ভয়াবহ হতে পারে এই জাতির জন্য। ইস্তিগফাফাম বিদ্দাম, এই হাদিকে গুলি করার অর্থ হচ্ছে কেমন যেন একটা সংঘাত বাড়িয়ে তোলা। তফসিল ঘোষণা করার পরে কে বা কারাই কাজ করছে, যারা বাংলাদেশের প্রতিনিয়ত বাংলাদেশের সুন্দর পরিবেশকে তারা ধ্বংস করতে চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন, একটা দেশের পরিবেশ নষ্ট করার জন্য এমন দু একটা ঘটনা যথেষ্ট। নির্বাচনের তফসিল ঘোষণা করার পর নির্বাচনকে বানচাল করার জন্য এমন দু একটা ঘটনাই যথেষ্ট। এবং আমরা দেখেছি সে খুব উদ্যমী একটা মানুষ, মসজিদের সামনে গিয়েছে, স্পষ্ট মানুষকে তার লিফলেট দিচ্ছে, যে নিচ্ছে না সে কোনো গালিগালাজ করছে না, তার উপরে ময়লা পানি ফেলেছে, সে কিন্তু কিচ্ছু বলে নাই, সে বলছে পানি আরো ফেলো, কোনো অসুবিধা নেই। আপনি চিন্তা করতে পারেন, এই তরুণদের কাছে কিন্তু আমরা ঋণী, তাদের এই ঋণ আপনি শোধ করতে পারবেন না। যে একটা জগদ্দল পাথর আমাদের উপরে ছিল, এটা এই যুবকদের দ্বারাই আল্লাহ তাআলা পরিবর্তন দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, বাদাল ইসলামু গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের উপরে ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ তাআলা ইসলামের কাজ করান। এই যুবকরা ইসলামের পক্ষে যতটুকুন কাজ করেছে আমরা তাদের কাছে ঋণী। অন্তত তারা এই স্লোগানটুকুন তো দিয়েছে, we want justice, আমরা এই জমিনে জাস্টিস কায়েম করতে চাই, ন্যায় ইনসাফের একটা বাংলাদেশ দেখতে চাই। এই স্লোগানটা তো এই যুবকরা দিয়েছে। সুতরাং অনতিবিলম্বে এই সময়ও কেন হামলা হয়েছে এটাকে অবশ্যই তদারকির আওতায় এনে সূক্ষ্ম তদন্ত করে এর বিচার বাংলাদেশে নিশ্চিত করতে হবে, যাতে করে হাদির মতো আর একটা ছেলেকেও যারা স্বপ্ন বা স্বপ্ন নিয়ে বাংলাদেশকে নতুন করে সাজাতে চায়, এই ছেলেদের স্বপ্ন ভাঙতে দেওয়া যাবে না। এজন্য হাদি সহ যারাই এখন নির্বাচনের মাঠে কাজ করছে, প্রত্যেক প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আপনি দেখান, এই জাতির কাছে আপনি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হবেন। যত বেশি নিজেদেরকে সন্ত্রাসী প্রমাণ করবেন, তত বেশি আপনি ধরা খেয়ে যাবেন। এখনকার বাংলাদেশ ভিন্ন চিত্রের বাংলাদেশ। নবীজি হাদিসের মধ্যে বলছেন, উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এমন একটা সময় আসবে মানুষ হয়তো আপনাকে দেখাবে সম্মান করতেছি, কিন্তু আসলে মূল জায়গায় গিয়ে কিন্তু আপনার পিছনে থাকবে না। মাখাফাতা শাররিহি, কারণ আপনার গুন্ডামি থেকে বাঁচার জন্য হয়তো সামনে দেখলে বলবে ভাই আপনার সাথে আছি, কিন্তু লোকেরা আসলে আপনাকে চায় না, কারণ আপনার গুন্ডামি, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, আপনি লম্পট, চরিত্রহীন হওয়ার কারণে মানুষ আপনাকে পছন্দ করে না। এই জন্য নতুন সংস্কারের বাংলাদেশে আমরা নতুন সংস্কার দেখতে চাই। এ জাতীয় কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা করছি। হাদি আমাদের পক্ষের কথা বলে, হাদি আমাদের বিপ্লবের পক্ষের কথা বলে, আলেমদের পক্ষের কথা বলে, মুসলমানদের পক্ষে কথা বলে। তাদের টুকটাক যে ছোট ভুলগুলো আছে সেগুলো আমরা সময় মতো ধরিয়ে দিব।
তাই বলে তাকে যদি আঘাত করা হয়, এটা আমাদের উপরে আঘাত করা হয়েছে। এটা মনে করেই জাতির ঐক্য ঠিক রাখতে হবে। যদি আমরা জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখতে চাই, দেশের ন্যাশনালিটি যদি আমরা ঠিক রাখতে চাই, তাহলে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।